আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে আড়ং বুটিক্স বা হ্যান্ড ব্লক কাট ব্লকের কালেকশন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি চাইলেই চলে আসতে পারেন সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের কালেকশন। সালোয়ারটা সব প্রিন্ট করে থাকবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা, কত চমৎকার এই কালেকশন, কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো একমাত্র আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইসে। 70 একেবারে এক্সপিরিয়েন্স ক্যাশ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। অনেক কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ইনশাল্লাহ সবগুলো ডিজাইন কালার খুলে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা। দেখেন আজকের ভিডিওতে দেখেন জামাগুলা দেখেন, মানে লুকটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে জামার সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড় সব একই কাপড়, একই ফ্যাব্রিক্সের মধ্যে করা আছে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটিফুল কিছু কালেকশন থাকছে আপনাদের জন্য। দেখেন ডিজাইনগুলো দেখেন কি যে প্রিমিয়াম একটা ডিজাইন, সম্পূর্ণ হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা থাকবে একেবারে প্রিন্ট করে একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। যে ডিজাইন ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অসাধারণ একটা কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা প্রিন্ট থাকবে খুবই চমৎকার, কালারগুলো থাকবে একেবারে এক্সক্লুসিভ কালার, ঠিক আছে? দেখেন কালারগুলো থাকবে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির কালার। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, পাইপিং করা আছে, দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে। খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে, যত শত লাগবে আমার কাছ থেকে নিতে পারবেন, যেটা যেটা ভালো লাগবে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ, সালোয়ারটা প্রিন্ট করে থাকছে। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই চমৎকার একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। হ্যাঁ, অথেন্টিক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে আমার বোনেরা, আমার ভাইয়েরা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালার থাকবে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির ডিজাইন। দোপাট্টাগুলোও থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। খুবই চমৎকার এই কালেকশনগুলো খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট রিজনেবল একটা প্রাইস। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, সম্পূর্ণ আলাদা আলাদা ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন থাকবে, ব্যতিক্রম ব্যতিক্রম কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলাদা, প্রত্যেকটা কালার থাকবে আলাদা। দোপাট্টার সাইডে প্যানেল করা আছে, পাইপিং করা আছে খুবই সুন্দরভাবে। টার্সেলের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আর হচ্ছে আপনার যে কালার কম্বিনেশনগুলো, আমাদের মতো এত সুন্দর স্ট্যান্ডার্ড ম্যাচিং এর কালার কম্বিনেশন কেউ দিতে পারবে না। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালার কম্বিনেশন থাকবে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে। আর দোপাট্টার ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত ইউনিক কোয়ালিটির ডিজাইন আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করে থাকি। আমাদের প্রত্যেকটা কালার ম্যাচিং থাকবে 100তে 100% কোয়ালিটিফুল, একদম 100% প্রিমিয়াম প্যাটার্নের মধ্যে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন সিমিলার একটা প্রোডাক্ট, ঠিক আছে, ডিজাইন কোয়ালিটি দেখেন। আর হচ্ছে আপনার দোপাট্টার প্যানেলটা দেখেন, হ্যাঁ কি সুন্দর একটা প্যানেল করা আছে দোপাট্টার মধ্যে। জাস্ট আপনি লুকটা দেখেন, হ্যাঁ কালার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন দেখেন। সালোয়ারের সাথে হচ্ছে আপনার ওড়নার কম্বিনেশন, আর হচ্ছে জামার সাথে হাতার কম্বিনেশন, দুইটা কম্বিনেশন একসাথে যখন আপনি মেক করে পরবেন আপনাকে অন্যরকম একটা লুক দিবে, অন্যরকম একটা ভাইব দিবে ইনশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইস, একেবারে পানির দামে, ঠিক আছে, একেবারে পানির দামে সস্তায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। জি ভাই, সমগ্র বাংলাদেশে আপনি নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন কি যে চমৎকার এই কোয়ালিটি, 100% এক্সক্লুসিভ কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে অনেক সুন্দর একটা সালোয়ার, দোপাট্টাটাও থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন, কোয়ালিটি একেবারে 100তে 100, ঠিক আছে, 100 আউট অফ 100। এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটি, এত সুন্দর এই গঠন তত্ত্ব যা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। হ্যান্ড ব্লক মানে হচ্ছে বাঙালির সৌন্দর্যের একটা ঐতিহ্য। হ্যাঁ, আর সেই ঐতিহ্যকে আরও ধারাবাহিকভাবে সৌন্দর্যে রূপান্তরিত করে দিয়েছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ আমার কোয়ালিটি নিয়ে কাজ করলে সবসময় সবসময় আপনি পজিটিভলি ইনশাল্লাহ বিজনেস করে যেতে পারবেন, সবসময় আপনি নিষ্ঠার সাথে কাজ করে যেতে পারবেন, সর্বস্থানে আপনি আমার এই প্রোডাক্ট সেল করতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিয়েছি। দেখেন কত সুন্দর একটা গঠন তত্ত্ব, কত চমৎকার এই কালেকশন, একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। সুতরাং আমার বোনের, আমার ভাইরা যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে দেখে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশন ইনশাল্লাহ। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।